আমরা সচরাচর কোনো কাজে ব্যর্থ হলে অপরের উপর দোষ দেওয়ার চেষ্টা করি। এই যেমন ধরুন না, আমার পরিবার আমাকে টাকা দিয়ে সাহায্য করেনি, আমার পরিবার আমার পাশে ছিল না, এই যে আশেপাশের মানুষজন, বন্ধু বান্ধব, এরা কেউ আমাকে সাহায্য করেনি, কেউ আমার পাশে ছিল না, তাই তো আমি পারলাম না সফল হতে, তাই তো আমি বারবার ব্যর্থ হচ্ছি। আরে ওরা যদি আমাকে একটু সাহায্য করতো না, আমি দেখিয়ে দিতে পারতাম। এমন অনেকেরই ধারণা, কিন্তু আসলে আমরা ভুল ভাবি। নিজের ব্যর্থতার কারণগুলো নিজের মধ্যে খোঁজার চেষ্টা করুন, কি কারণে আপনি ব্যর্থ হয়েছেন। এগুলো বলবো তো অজুহাত, এই অপরের উপর দোষ চাপিয়ে দেওয়া, পাড়া পড়শি আত্মীয় স্বজন কেউ আমার পাশে ছিল না, এগুলো হচ্ছে এক একটা অজুহাত। নিজের মধ্যে কি কি ভুল ছিল এটা খুঁজে বের করতে হবে। সর্বপ্রথম দরকার কঠোর পরিশ্রম। জীবনে সফল হতে গেলে না তিনটে জিনিসের খুব প্রয়োজন। নাম্বার 1 কঠোর পরিশ্রম, নাম্বার 2 ধৈর্য, নাম্বার 3 সময়। ভাই আপনি যদি ভাবেন হুটহাট করে সমাপ্ত করে দেবেন বা হয়তো তাড়াহুড়ো করে শেষ করে ফেলবেন কাজটাকে, তাহলে ভুল করবেন, কোনোদিন আপনি সফল হতে পারবেন না। আর ধৈর্য, ধৈর্যের ভীষণ প্রয়োজন ভাই। আপনি বারবার ব্যর্থ হবেন, বারবার হেরে যাবেন, আপনার মধ্যে ধৈর্য থাকা চাই। আমি পারবই, দেখি তো এর পরের বার দেখি তো, যতবার ব্যর্থ হবেন ততবারই নিজেকে বোঝান এবারটাই ঠিক হবে, আমি একাই 100, এইভাবে নিজেকে বোঝান। আর একটা কি বললাম পয়েন্ট, সেটা সময়। যা হচ্ছে সময় দিয়ে আপনাকে কাজ করতে হবে। ওই রঠ মেরে শেষ করে দেওয়া, তাড়াহুড়ো করে শেষ করে দেওয়া, হুটহাট করে একটা ডিসিশন নিয়ে নিলাম, তাড়াদম করে কমপ্লিট করে ফেললাম, কোনোদিনও পারবেন না আপনি সফল হতে। ওই বারবার চেষ্টা করে যাবেন, বারবার ব্যর্থ হবেন, বারবার চেষ্টা করে যাবেন, বারবার ব্যর্থ হবেন, শেষে মনে হবে দূর এসব কাজ ছেড়ে দিত, এটা ওগুলো আমার জন্য নয়। হ্যাঁ ভাই বলছি তো আপনার জন্য নয়, কারণ আপনার মধ্যে এই জিনিসগুলো নেই, অপেক্ষা নেই, ধৈর্য নেই, সময় নেই। আপনি কি করে সফল হওয়ার কথা ভাবছেন বা আশা করছেন সফল হবেন? আগে নিজেকে প্রস্তুত করুন, নিজের মধ্যে কিছু কিছু জিনিস চেঞ্জেস আনতে হবে। যেমন হচ্ছে সময় দিয়ে কাজ করা। যে কাজটা আপনি করছেন মন দিয়ে করুন, গুরুত্ব দিয়ে করুন। আমরা অনেকেই ভাবি ধুর বেতন কম, স্যালারি কম, এটা কোনো কাজ হলো নাকি, ধুর। না ভাই, সেই কাজই দেখবেন আপনাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি করে তুলবে, সেই কাজই আপনাকে ফেমাস করে তুলবে। যদি সেই কাজটাই আপনার চোখে যেটা মনে হচ্ছে খুব ছোট কাজ, বেতন কম, ছোটখাটো কাজ, ভাই এই কাজের দ্বারাই আপনি অনেক বড় হতে পারবেন। আর এখন যে কোনো কোম্পানিতে যান বা যে কোনো কাজে যান, দেখবেন এক্সপিরিয়েন্স, আগে কোথায় কাজ করেছেন, পূর্বের এক্সপিরিয়েন্স কী ছিল, এটা খোঁজে। তাই বলবো কি, লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান। আর কিছু কিছু সমালোচক তারা থাকবে, সে ঘরের মধ্যে হোক কিংবা ঘরের বাইরে হোক, তাদের কাজটা হচ্ছে সমালোচনা করা। সে ঘরের মধ্যেও দেখবেন খুব নিকট আত্মীয়, তাদের মধ্যেও দেখবেন দু একজন থাকবে। সে আপনি যত ভালো করুন না কেন তাদের চোখে কোনোদিন আপনি ভালো হতে পারবেন না। ওদের জাস্ট ইগনোর করতে থাকুন, কঠিন পরিশ্রম করুন, মনে রাখবেন আপনি ঠিক জিততে পারবেন। আপনার মধ্যে কনফিডেন্স থাকা দরকার। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।